চাঁদ যে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বিখণ্ডিত করছে, এটা বিস্ময়কর লাগে না? হে কেমন করে চাঁদ করবে?
হ্যাঁ, আঙ্গুলের ইশারায়।
কোরআনকে আল্লাহ সংরক্ষণ করবে এবং এটা লাউহে মাহফুজে আছে। তো অনেকে কিন্তু বুঝে লাউহে মাহফুজ কোন জায়গায়? খুব সহজ, খুব সহজ। এই মোবাইলে যদি আমি একটা জিনিস চেঞ্জ করি, অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে।
ওকে, সো আমার আমার কপি এখানে আরেকটা আছে।
অ্যাবসলিউটলি।
আপনি কোরআনকে, কোরআনের বিভিন্নবিষয়কে সায়েন্সের জায়গা থেকে ব্যাখ্যা করেছেন। একটা বিষয় হয় কি, আমাদের দেশে দুটো বিষয় নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট। একটা হচ্ছে পলিটিক্স, তার চেয়ে তো ভয়ঙ্করতম ডিফিকাল্ট হচ্ছে মানে ধর্মীয় বিষয় নিয়ে কথা বলা। আমরা যারা আসলে সেই অর্থে রিলিজিয়াস স্কলার নই, তারা ধর্মের কোনো বিষয় নিয়ে বলতে গেলে বিভিন্ন রকমের বিপদে পড়ি। ইভেন ডক্টর জাকির নাইককেও পড়তে হয়েছে, আমরা তো খুবই সাধারণ টাইপের মানুষ সেই তুলনায়। তো সেখানে আপনি এরকম খুবই খুবই জটিল জটিল বিষয় যেগুলো আসলে আমরা ওভাবে চিন্তাই করিনি, সেগুলো আপনি এভাবে ব্যাখ্যা করেছেন। মানে এগুলো কিভাবে হলো আসলে?
মানে আল্লাহর কাছে আমি সবসময় একটা জিনিস চাই আর কি। আল্লাহর কাছে আমি সবসময় এটা ছোটবেলাতে আমি রাব্বি জিদনি ইলমা খুব পড়ি, খুবই। এবং আল্লাহকে আমি বলি যে আল্লাহ তোমার জ্ঞান বাড়ায় দাও, এটা আমি সবসময় মানে আল্লাহর কাছে মন প্রাণ দিয়ে চাই। এবং একটা জিনিস আমি ব্যাখ্যা করি কিভাবে যে আচমকা আমার মাথায় আসে কিন্তু আমি বুঝতে পারি না। কিন্তু এখানে একটা জিনিস যেটা